Good morning everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভোর সকালে অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির শব্দ শুনেছি, কিন্তু তখন ঘুম ভেঙেছে, একেবারে ঘুম থেকে উঠিনি। এখন প্রায় দশটা মতো বাজে, এখন ঘুম থেকে উঠলাম না, মানে বৃষ্টির শব্দ শোনার পরে একটা যে ঘুম হয়েছে পরে কি আর বলবো। তো এখন মানে মা ডাকছে তাই উঠেছি। তো আমাকে মা ডেকেছে, আবার দিদিও ডেকেছে, দিদির চুলে একটু কলপ লাগিয়ে দিতে। তো আমি সেইখানেই যাব, মানে সেইখানে না বলে দিদির চুলে কলপ লাগাতে যাব।
খাওয়া দাওয়া করে এইদিকে আমি আমার কাজে চলে এসেছি। প্রথমেই বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, ঝাড়া দিয়ে নিলাম। এখন ফ্লোরটা ঝাড়া দিব, তারপরে মুছে নিব। তো এইটা করেই আমি ছানা চলে যাব।
এই যে এই জামটা বাবার জন্য ভর্তা করেছিলাম, কিন্তু বাবা খাবে না, বাবার ডায়াবেটিস বেড়ে গেছে, আর এখন আমার খাওয়ার ইচ্ছে না, তাই এখন এটা ফ্রিজে রেখে দেবো, পরে যখন মন চাবে তখন বের করে খাবো। স্নান করে চলে এসেছি, এখন পূজা দিয়ে নিব।
আজকে অনেকগুলো ফুল গাছে ফুটেছে, তো সবগুলো ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি সুন্দর করে, তার জন্য দেখতে অনেক ভালো লাগছে। আজকে রান্না হয়েছে চাল কুমড়া দিয়ে মলা মাছের চচ্চড়ি, আর আমাদের জন্য রান্না হয়েছে মুরগি। তো অনেক দিন পর আছে মা মুরগি রান্না করলো, আর মুরগিটা টেস্ট হয়েছে অনেক।
তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি, পড়াতে যাব বলে, কিন্তু আর পড়াতে যাইনি। মা আর বাবা এক জায়গায় গেছে, তাই আমাকে বাড়িতে থাকতে বললো। তো এখন যাচ্ছি হলো যে আম গাছে, আমগুলোকে পোকায় ফুটো করে দিচ্ছে, তাই পোকা হয়ে যাচ্ছে। এখন আমি এর জন্য আমগুলোকে বেঁধে রাখতে যাচ্ছি। তো সুখদেব আগে উঠে গেছে, ও মনে হয় অলরেডি বেঁধেও ফেলেছে। তো এখন আমি যেয়ে দেখবো আর কতগুলো বাঁধা আছে, আর কিছু আম পাড়ার আছে, সেগুলো পেরে নিয়ে আসবো। এই যে গাছে এগুলো আমরা বেঁধে দিয়েছি, এগুলো সুখদেবই বেঁধেছে। আমি ওই যে ঘরে যেতে যেতে ও বেঁধে ফেলেছে। এখন এখান থেকে এই চারটা আম পারবো। ওই যে সুখদেব আসছে এখান দিয়ে, এখন সুখদেব বেছে রেখেছে কোন চারটা পারবে, সেই চারটাই পারবে। এই চারটা দিদিকে পাঠানো হবে। তো এই যে সুখদেব খুলছে, খুলে মানে এইটা পারবে, তো নিয়ে আসো। তো এই যে এই দুই পিচ্ছিকে দুইটা লেবু দিলাম, তোরা খুব খুশি। তোরা কি খুব খুশি হয়েছিস? আচ্ছা, এই যে এই আমগুলো পেরে নিয়ে এসেছি, এখান থেকে তিনটা বা চারটা নেবে।
আর এই যেগুলো হলো সাগর কলা গাছ, দেশি সাগর কলা গাছ, এগুলো নেবে একটা দাদার জন্য। দাদা বলে দিয়েছিল আমাদের এখান থেকে নিয়ে যেতে দেশি সাগর কলার গাছ, তার জন্য এগুলো এক জায়গা থেকে নিয়ে এসছে।
আর এই যে এই মশারিটা নিয়ে এসছে, এটা বৌদি নিয়ে যেতে বলেছে। তো বাংলাদেশের মশারিগুলো অনেক ভালো, তার জন্য ইন্ডিয়া থেকে অনেকেই মশারি নিয়ে যাওয়ার কথা বলে। তো এটা বৌদির জন্য, এর আগে যখন গিয়েছে বাবা যায়নি, মানে একটা মশারি পাঠিয়েছে, তো তার জন্য বলেছে আর একটা নিয়ে যেতে। তো এটা কে নিবে সেটা জানি না, বৌদি বলেছে এখন বৌদিকে নিয়েই দিবে, আর বৌদি কাউকে দিবে না ওনাদের জন্যই রাখবে সেটা বলতে পারছি না। তো এটাও নিয়ে যাবে।
আর এই দিকে সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দেখানোর ব্যবস্থা করে নিচ্ছি, ধূপ ধরিয়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে প্রতিদিনই মানে সন্ধ্যার টাইমে ধূপটা ধরানো হয়, আর ধূপের গন্ধ তো আমার ভীষণই ভালো লাগে। তো এখন আমি সন্ধ্যা দেখাবো। আর আমার সন্ধ্যা দেখিয়ে এসে আমার কিছু জামা কাপড় গুছানো ছিল, সেগুলোই গুছিয়ে নিলাম।
তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেখিয়ে নিয়েছি, জামা কাপড় গুছিয়ে নিয়েছি, এখনও মা বাবা আসেনি, তো এসে পড়বে কিছুক্ষণের মধ্যে। এখন আমি যাচ্ছি যেই মানে সব ঘরে তো লাইট ধরিয়েছি সন্ধ্যার সময়, এখন লাইটগুলোই বন্ধ করব। আর মা আসলে হয়তো আমাকে জামা কাপড় আয়রন করতে দিবে, তার একটা একটা আমি একটা বলতে কি আজকে একটা ধুয়েছি, সেইটা কি করব আয়রন করে রাখবো, আর বাকিগুলো মা আসলেই আয়রন করব। এই যে এখন এই শার্টটাই আয়রন করব, পরে মা এসে আরও দিলে সেগুলো করব। কোনটা কোনটা বাবা নিয়ে যাবে সেটা এখনও তো আমি জানি না, তো বাকিগুলো পরেই করব।
এখন এই শার্টটা আয়রন করে কিছুটা কাজ এগিয়ে রাখবো, যাতে করে পরে মানে অনেকগুলো জামা কাপড় হলেও আমার তাড়াতাড়ি আয়রন করা হয়ে যায়। আর কতগুলো নেবে সেটা তো আর জানা নেই আমার, তো এটাই করে রাখি, একটা কাজই এগিয়ে থাকুক আমার।
তো এই লটকনগুলো তখন ফাট্টু ভাই আমাকে দিয়েছে। আর এই যে মা বাজার থেকে, বাজার থেকে না মানে যেখানে গিয়েছিল সেখান থেকে আসার সময় এই লটকনগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে।
এই যে এখন আর এই যে এইটা এইটা আরও প্যান্ট আয়রন করব। এই যে এখানে এই দুইটা শার্ট আর এই প্যান্টটা আয়রন করেছি, এই প্যান্টটা নিয়ে এসেছি, এখন করব, কিন্তু এই প্যান্টটা ভেজা, তাই ভাবছি ভেজাটাই করে দেবো, কারণ দোকানে তো ভিজিয়েই করে, আর আমি ভিজিয়ে করলে বা মানে ভিজাটা করলেই বা কী সমস্যা হবে। তো এখন এই ভেজাটাই আয়রন করে দেব।
আর এই প্যান্টটা আয়রন করলেই মনে হয় শেষ হয়ে যাবে আজকের মতো আয়রন করা। তো এই কয়টাই বাবা নিবে, আর আমরা হলে অনেকগুলো করে নিতাম, যেহেতু বাবা বাবা বেশি নেয় না, দুই তিনটা করেই নেয়। তো প্যান্ট মনে হয় তিনটা নিবে, আরেকটা সেটা আয়রন করতে হবে না, দুইটা করে মানে এটা করানো হলে দুইটা করা হবে, তো এগুলোই নিবে।
ভেজা প্যান্টটা আয়রন করে এখানে আমি টাঙিয়ে রেখেছি যাতে সারা রাতে শুকিয়ে যায়, আর বাকি জামা কাপড় ব্যাগে ঢুকিয়ে রেখেছি।
তো কাপড় আয়রন করে গুছিয়ে দিয়ে রেখে আসছি, ব্যাগে ঢুকিয়ে দিয়ে এসেছি। এখন এসে একটু বসেছি, আর গরমে আমি শেষ হয়ে গেছি, অনেক মানে গরম লাগছে। তো এখন কি কালকে তো বাবা চলে যাবে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠতে হবে। এর জন্য মা বলছে যে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে থাকতে। তো এখন প্রায় দশটা বেজে গেছে, তো এখন যাব খেতে, খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।